আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের টপিক অনেক গুরুত্বপূর্ণ, কেননা Coccidiosis অথবা রক্ত আমাশয়, যে রক্ত আমাশয় আমাদের খামারে যদি প্রবেশ করে বা হয়ে যায় তাহলে আমরা কি পদক্ষেপ নেব এবং কি মেডিসিনটা ব্যবহার করব এবং প্রতিরোধ হিসেবে আমরা কি কি সমস্যাগুলো মেনে চললে তাহলে আমাদের খামারে এই রক্ত আমাশার প্রভাব আসবে না। তো আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ জুড়ে আলোচনা করব। তো তার আগে ছোট্ট করে অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে রক্ত আমাশার লক্ষণ। তো অবশ্যই আমরা জেনে থাকি যে আমাদের যখন রক্ত আমাশা আক্রমণ করে মানুষ কিংবা যে কোনো প্রাণীর, তখন কিন্তু পায়খানার সঙ্গে রক্ত মিশ্রিত পায়খানা বের হয়। তো এটা আমাদের প্রথম কারণ। তো দ্বিতীয় কারণটা হচ্ছে যে আক্রান্ত মুরগি কিন্তু মানে চোখ বন্ধ করে অনেক সময় ঝিমাতে থাকবে এবং ডানা ঝুলে যাবে এবং তাদেরকে পানি পিপাসা বেশি বেশি লাগবে এবং আস্তে আস্তে বাচ্চাগুলো অথবা মুরগিগুলো রক্ত শূন্যতা হয়ে পড়বে। যদি রক্ত মিশ্রিত পায়খানা করতে থাকে তাহলে কিন্তু বাচ্চাগুলো দ্রুত দুর্বল হয়ে যাবে বা আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়বে। তো এই লক্ষণগুলো আমরা যদি আমাদের খামারে দেখতে পাই তাহলে অবশ্যই কিন্তু আমাদের এটার ব্যবস্থা নিতে হবে। তো অবশ্যই কী ব্যবস্থা নেব আমরা অবশ্যই আমরা আপনাদেরকে বলবো। তবে এটা যদি না হয়, এটা যেন না হয়, তো সেক্ষেত্রে আমরা কী কী করতে পারি? তো প্রথম কারণটা হচ্ছে আমরা যে খাবার পাত্র বা পানির পাত্র এগুলোকে কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে এবং অবশ্যই আমাদের লিটারগুলো যাতে সেসেতে না হয়ে যায়, সব সময় যাতে শুকনা থাকে এবং ভেজা ভেজা অবস্থা যাতে না হয়, তো এদিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। এবং আমাদের যে আমরা যে খাবারগুলো পরিবেশন করি, যে খাবারগুলো আমরা দিয়ে থাকি, এই খাবারের মধ্যে কোনো প্রকার যাতে ময়লা না না যায়, তো এই জিনিসটা কিন্তু লক্ষ্য করতে হবে। এবং তার পাশাপাশি আমরা বাজার থেকে যে ফিডটা ক্রয় করি, তো এই ফিডটা আসলে ডেট এক্সপায়ার হয়েছে কিনা এটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। এবং অবশ্যই ভালো মানের ফিড আমাদেরকে মুরগিগুলোকে খাওয়াতে হবে, তাতে করে আমাদের মুরগিগুলোর পায়খানাজনিত সমস্যা হবে না। তো এগুলো জিনিস আমরা যদি মেনটেন করে চলতে পারি তাহলে আশা করছি আমাদের খামারে কোনোভাবেই রক্ত আমাশা অথবা পায়খানাজনিত সমস্যা হবে না। তারপরেও যদি আমাদের খামারে কোনো কারণে যদি মিস্টেকের কারণে হয়ে যায়, তো তাহলে আমরা কি কি মেডিসিন ব্যবহার করব? তো সেটা হচ্ছে এমবায়োজিন পাউডার রয়েছে, তো এটা দুই গ্রাম ওষুধ এক লিটার পানির সঙ্গে মিশিয়ে এটা আমরা প্রথমে তিন দিন দেবো। তো তারপরে আবার দুই দিন সাদা পানি দেবো, আবার তিন দিন দেবো, আবার দুই দিন সাদা পানি দেবো, আবার তিন দিন দেবো। টোটাল ওয়েস আমাদেরকে এই ওষুধটা খাওয়াতে হবে নয় দিন। তো প্রথমে আপনারা তিন দিন ওষুধটা দিবেন, তারপরে দুই দিন সাদা পানি দিবেন, তারপরে আবার তিন দিন ওষুধ দিবেন, তারপরে আবার দুই দিন সাদা পানি দিবেন, তারপরে আবার তিন দিন ওষুধ দিবেন। তাহলে দেখবেন আপনাদের মুরগি দ্রুত সুস্থ হয়ে গেছে। তো আশা করছি এই ওষুধটা প্রয়োগ করলে অবশ্যই আপনাদের মুরগি দ্রুত সুস্থ হবে এবং ভালো থাকবে। তো অবশ্যই আপনারা আমরা যদি খাবার খাবার পাত্র, পানির পাত্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা রাখি, তাহলে আশা করছি এই রোগ থেকে অবশ্যই আমাদের খামারটি মুক্ত থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি বুঝতে পেরে গেছেন।